Hello viewers, welcome to PP spicy kitchen. আজকে আমি শেয়ার করছি একেবারে অর্গানিক পদ্ধতিতে বাড়িতে বানানো হ্যান্ডমেড সাবান। অনেকে মনে করেন সাবান বানানো ভীষণ কঠিন এবং সময় সাপেক্ষ কাজ, কিন্তু আমি বলবো একেবারেই না। সাবান বানানো খুবই সহজ। আর আমি কয়েকটি মাত্র ন্যাচারাল উপাদান দিয়ে এই সাবানটা আজকে বানিয়ে দেখাবো খুব সহজে, যেটা আমাদের স্কিনের পক্ষে ভীষণই সুইটেবল। স্কিনে যদি কোনো প্রবলেম থাকে সেটাও এক নিমেষে দূর করতে সাহায্য করবে। তো চলো, সাবান বানানোর জন্য আমি নিয়েছি কমলা লেবু। এখানে আমি তিনটে মাঝারি সাইজের কমলা লেবু নিয়েছি। ঝটপট করে প্রত্যেকটা কমলা লেবুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এই কমলা লেবুর খোসাতে থাকে বিভিন্ন রকম অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা আমাদের মুখে হওয়া ব্রণের বিরুদ্ধে কাজ করে, ত্বককে মসৃণ এবং নরম করে। এছাড়াও স্ক্রাব হিসাবে কাজ করে, যা আমাদের ট্যান রিমুভ করতে সাহায্য করে। এই শীতকালে আমাদের প্রায় প্রত্যেকেরই বাড়িতে কম বেশি কমলা লেবু খাওয়া হয়, আর সাবান আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। তাই এই লেবুর খোসাগুলোকে ফেলে না দিয়ে তোমরাও এভাবে কাজে লাগাতে পারো, যা আমাদের স্কিনের পক্ষে ভীষণ উপকারী। খোসাগুলোকে যতটা সম্ভব বড় করে ছাড়ানোর চেষ্টা করেছি। প্রত্যেকটা কমলা লেবুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এরপর এই খোসাগুলোর মধ্যে থেকে এই সাদা অংশটাকে বাদ দিতে হবে। একটা ছুরি বা চামচের সাহায্যে এগুলোকে একটু ফেলে দেব। এরকমভাবে সব খোসাগুলো করে নিলাম। এরপর রোদে শুকানোর সুবিধার্থে খোসাগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নেব। এর ফলে খুব তাড়াতাড়ি এটা রোদে শুকিয়ে যাবে। তো আমি 3 দিন টানা রোদ্রে শুকিয়ে নিয়েছি এরকম করে। এরপর একটা মিক্সির সাহায্যে যতটা সম্ভব মিহি গুঁড়ো করে নেব। এরপর সাবান বানানোর জন্য লাগছে soap বেস, যেটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। অনলাইনে খুব সহজে এটা তোমরা পারচেস করতে পারবে। খানিকটা soap বেস কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে নেব। যতটা সম্ভব ছোট টুকরো করে কেটে নেব। এর ফলে এটা গলাতে খুব সুবিধা হবে আর সাবানটাও তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। কড়াইতে জল গরম বসিয়ে জলের উপর পাত্রটা ধরে soap বেসগুলোকে গুলে নেব।
ভালো করে গুলে এলে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা কমলালেবুর খোসাটা। ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1/4 টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেব 2 থেকে 3 ফোঁটা মধু। ভালো করে সব মিক্স করে নেব। এরপর লাগছে একটা সাবান বানানোর মোল্ড। এর মধ্যে গরম থাকা অবস্থায় লিকুইডটাকে ঢেলে নেব। এবার এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রাখলেই সাবানগুলো বসে যাবে। কোনো রকম ঠান্ডা বা ফ্রিজে রাখার দরকার নেই। 20 মিনিট মতো পর সাবানগুলোকে তুলে নেব। দেখো একদম দোকান থেকে কেনা সাবানের মতো দেখাচ্ছে, কেউ ধরতেই পারবে না যেটা বাড়িতে বানানো। তোমরাও খুব সহজে বাড়িতে এরকম অর্গানিক পদ্ধতিতে সাবান বানিয়ে নিতে পারো। আর এই সাবানটাতে কোনো প্রকার ক্ষার নেই। ইউজ করার ফলে স্কিনে কোনো রকম প্রবলেম হবে না, বরং স্কিনে কোনো রকম যদি প্রবলেম থেকে থাকে সেটাকে দূর করবে অনায়াসে। তো এই সাবান বানানোর পদ্ধতি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক ও চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে।